সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাই কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই কি বাবু তুমি খাইয়াছ না খাই বুড়ো ধারি বাবু তুমি খাইছ ও খাবে এই বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলত পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ভাসমান সে আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে ভূগোল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে। লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সালাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালাম আলাইকুম ভাবি সাপ বিয়ে করিছি তোর কিটা কইল তো এটা কি ডা তাইলি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড কথা কয় না পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড মানে আমার আসে না পর্দার মন্ত্রালয় আছে কি না ওরাও পরে যায় হঠাৎ করে বাড়ি এক কান ধরে নিয়ে এসে মা বলছে বেগানা সাইলে কি ডাও বাচ্চা আল্লাহ আম্মা আমার বয় ফ্রেন্ড আম্মা ওই সদ্যই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলাতুল ওই রাতের শুরু হয়ে গেছে স্টার্ট মা কয় তা আগের থেকে বলবে না আমি মনিরামপুর থেকে দুটো ডালিম কিনে এনে খাওয়াতাম আব্বা ভালো আছে ওরে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়ে একটা ধরে নিয়ে আইসে এর পরে কয়দিন পরে খাওয়ান ছিলি যাই ই শুনি উনি নালির দছে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছ তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরে সাবধান হতে পারি তুই কয় না আল্লাহর হলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান হতে পারো নি এখন কাউন্সিল দেয় চেয়ারম্যান আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ তুই ও তো তুই তো ওর বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর চরিত্রটা নষ্ট করেছিস কথা না এরকম আছে না নতুন করে হয়েছে চালুম এখন আবার কন্টেন্ট ரிசை করাই দেখি এই আমার বাই ফ্রেন্ড শরমের মাথা খাইয়াপ, গেছে ওর পাগল হইয়া শরমের মাথা খাইয়াপ, গেছে ওর পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আছে না নাই মনিম মনিরামপুরে নাই আছে আছে কিডা কিডা হাতু ঝকারে এই শোনেন এই যে ফসাং করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুনে কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা শুরু করেছে কিন্তু একজন আজ শুনতে এসে আসতে করি ঘুম এসে কি সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করছে ভাইরা আমার 50000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এবার মেসি শুরু করে দিয়েছে হাজার টাকা দেওয়ার মত একজনও কি নাই হাত উৎস করেন ঘুমিত উঠে পড়ে করতে বসে আছে নাম কি मिস্টার অবায়দুল কাদের আল্লাহ অবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলে আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলছি সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানিয়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিজ বিড়ি কেনবো তাও টাকা নেই কিন্তু বলার তো উপায় নেই দোয়া যেহেতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ও গো হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমাই পড়েছি হুজুর বলেছে 50000 টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনি হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি 14 গুষ্টি যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ও আমি যদি না পারি। এখন মা বাবা দাদা দাদির কেবা জান্নার্থে বের করে নিয়ে আসবে নাকি বেকায়দা না এই জন্য হাত করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই পান এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায় ওগো আমার ভাইরা একজনও কি আসেন এখানে ভুল পথে যান লাইলা তুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন আসেন কেউ আসেন একজনও নেই সব তো ভালো মানুষ পীর সাহেব আল্লাহর আলী এই পাশে দাঁড়ানো যুবকেরা মনে মনে হাইতে যাবো আচ্ছা হুজুর আমি কি পীর তা আমি জানি ঠিক না বেঠে আল্লাহ পবিত্র কোরআনের সুরাত পঞ্চান্ন নম্বর আয়াত বললেন মিনহা খলক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি ও আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেয়া হলো আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই কথা বলি আমরা কোথায় মাটি দেওয়ার সময় আচ্ছা বলেন ওই কবরবাসীর এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই আর তো কিছু এই তো বুদ্ধি আছে পান আরো দুটো বেশি করে খাবেন বুদ্ধি আছে না নাই ও আমার ভাইরা মালয়েশিয়াতে আমি একবার কোনো কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায়ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসা মতো টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোন টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হয়তো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক না ভাই ঠিক আর কোনো চিন্তা নাই আর কোন চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খাওয়ার ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সুরাটা এই সুরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন ফাতিমা ইবনে নাইমের সাথে দেখা ইবনে নাইম বললেন ওমর কোথায় যাও উলঙ্গতর তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যাই কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাচ্চা ভেড়ার বাচ্চা আছে ওইটা কি ধরতে পারবা কয় এটা আবার কোনো কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারবো না কয় ধরি দেখাও দিন ভেড়ার বাচ্চা ধরতে গেছে ছাগলের বাচ্চা গরুর বাসুর এগুলো কি ধরা যায় ইউরা যদি ইচ্ছা করি ধরা যায় তাহলে ভালো তা না এগুলো ধরা যায় তিড়িং বিড়িং করে এদিকে ওদিকে ধরতে

তোমার তোমার নবী দিনেই মান এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কি কথা কয় না দাড়ি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা যাবে না এই জন্য অমর রদুল্লাহ হুতালান ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যেই সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বোন ফাতেমা এবং তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরাত কোন সুরা সুরাটা হা এই সুরাটা মা কি সুরা কি সুরা মা সুরা আর মাদানি সুরা আমরা পার্থক্য বুঝি কিনা ভাইজান আমার জন্য এত কষ্ট করতে হবে না আমরা পার্থক্য বুঝি কিনা আমার ভাই খুব ভালো মানুষ আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন বলেন আমিন বিয়ে হই গেছ দুই বাচ্চা হই গেছে আর আপনি আমার পাতার দছেন এটা হইলো ভালো মানুষ আল্লাহ নেকায় দিন বলেন আমিন এ খেরা তোমাদের কি অসুবিধা লাগতেছে বারোটা তো বেজে গেছে এই জন্যে একটু কষ্ট হচ্ছে আপনাদের আর একটু সময় যাবো সামনে আর একটু সময় যাবো আসলে আমি কোনো সময় মাইকদের খারাপ বলতে চাই না কারণ মাইক একবার পাবনায় খারাপ বলেছি ও বন্ধ করি বলছে এবার রস করেন এই জন্য ভয়তে আর বলিনি তা আমার মাইক ভাইদের বলবো যে আগামীতে সার্ভিস একটু ভালো করবেন তা না হলে মাইক ভালো না থাকলে হুজুরও ভালো থাকে না ঠিক না ভাই ঠিক আল্লাহ আমার ভাইকে সার্ভিস উন্নত করার তফিক দান করুন বলেন আমিন সুযোগ দেওয়ার দরকার আছে না নাই মেশিন